অ ওতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ আতে আম, মিষ্টি আমে রসে ভরে। ই ইতে ইঁদুর, ছোট্ট ইঁদুর দৌড়ে চলে। ই ইতে ঈগল, আকাশ ছুঁয়ে উড়ে চলে। উ উতে উট, লম্বা গলা, কাঁধে কুঁজ। উ উতে উষা, সকাল বেলায় রাঙা সূর্য। ঋ ঋতে ঋষি, জ্ঞানী মানুষ, ধ্যানে বসে। এ এতে এক, একটাই সূর্য আকাশে হাসে। ঐ ঐতে ঐরাবত, বিশাল হাতি, সাদা গায়ে। ও ওতে ওল, মাটির নিচে লুকিয়ে চায়। ও ওতে ঔষধ, ঔষধ খেলে রোগ সারে।